আমিষ নিরামিষ একদিকে, আর বাসি হেগো এই দুটো কিন্তু আলাদা। এরা হলো একদম আলাদা লেভেলের। এরা কবাডি খেলায় এক্সামে নাম দিয়েছে, বাসি আর হেগো। সেই হেগো মানে কি, সেই বালতি তুমি নিয়ে গেছো, সেই বালতিকে উল্টে দিতে হবে, ফোঁটা ফোঁটা জল পড়লেও চলবে না, সেটাও হয়ে যাবে হেগো। বাসির অনেক সিস্টেম আছে, তুমি ঘুম থেকে উঠলে সেটাও হয়ে যাবে বাসি। তুমি ওয়াশরুমে চেঞ্জ করতে যাচ্ছ, তুমি শুকনো জামা কাপড় নিয়ে বাথরুমে যেতে পারবে না। আমিও বাসি, যেটা ছুবে সেটাও বাসি, যাকে ছুবে সেটাই বাসি। যদি ফ্রেশ মানুষকে ছুঁয়ে দিই সেটাও হয়ে যাবে বাসি। কেন হবে বাসি আমি খুঁজে পাই না, কিন্তু বাসি হয়ে যাবে। বাসি এত পাওয়ার, বিশ্বাস করো, বিশাল পাওয়ার, ছুঁয়ে দিলেই পাওয়া হেগো হয়ে যাবে, বাসি হয়ে যাবে। কাবাডি কাবাডি করে ছুঁয়ে দিলাম, ছুলে আউট হয়ে যায়, ও হেগো বাসি হয়ে যাবে। ছুলো, কেউ যদি পায়খানা করে আসে সেও হয়ে যাবে হেগো, দুজনকেই চান করতে হবে। রাস্তায় কেউ যদি ঘুম মারিয়ে আসে সেটাও হয়ে যাবে হেগো। বাসির ক্ষেত্রে কি সিস্টেম, বাসি জামা কাপড় পরে তুমি যদি ওয়াশরুমে যেয়ে সেই ড্রেসটা কেচে ভিজেটাই পরে শীতকালে এসে দূর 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 করে কাঁপে, ঘরে ঢুকে শুকনো ড্রেস নিয়ে তুমি এবার চাদর গায়ে দিয়ে নিজেকে নর্মাল টেম্পারেচারে আনতে পারবে। কিন্তু যদি তুমি ভিজে না অবস্থায়, শুকনো অবস্থায় বাসি বাসি জামা কাপড় পরে যেটাই ছুবে সেটাও বাসি হয়ে যাবে। তুমি জলের বোতল ছুলে সেটাও বাসি হয়ে যাবে। বাসির থেকে বাসি বাজিয়ে তুমি বাসিকে তাড়াও কোমরে দড়ি বেঁধে। বাসির বিশাল ক্ষমতা, ছি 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 করে ছুতে আসবে, তাতে তুমি ঠান্ডায় কাঁপো আর বর্ষাকালে হাঁচি হোক, ভিজে জামা কাপড় পরে তোমায় বেরিয়ে আসতেই হবে, টাটকা জামা কাপড় পরতে হবে, তা নাহলে কিন্তু সব বাসি। আর হেগোর ক্ষেত্রেও তাই, ছুঁয়েছে মানেই হেগো। নিরামিষ নিরামিষেও তাই, নিরামিষ তো দুর্বল আর আমিষের খুব পাওয়ার। নিরামিষ খাওয়ার আমিষের সঙ্গে ঠেকে গেলেও সেটা আমিষ হয়ে যাবে। আর আমিষের ক্ষেত্রে খুব পাওয়ার বলে, ভিটামিন প্রোটিন খায় বলে ওর বিশাল পাওয়ার, ওর যাকেই ছুঁয়ে দেবে সেটাও আমিষ হয়ে যাবে, ছুললেই ঠেকা লাগলেই আমিষ হয়ে যাবে। ডান হাতে আমিষ, বাঁ হাতটাও আমিষ হয়ে যাবে। কেন কী করে জানি না, এখান থেকে এখান থেকে যোগ আছে, বিশাল যোগসূত্র আছে। আমিষ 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 করতে করতে ঠিকই দেবে। বাসিটা ব্যাপারটা মাথায় রাখবে।